আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংসের ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি আমরা সবাই পছন্দ করি, আমরা সবাই খুব ভালো তৈরি করতে পারি, কিন্তু আমি কেমন করে এই রেসিপিটি তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। চলেন দেখা যাক আমাদের মূল রান্নায় কী আছে। এখানে আমি গরুর মাংস নিয়েছি 2.5 কেজি। এখানে আমি সিনা মাংস, হাড়, সামান্য চর্বি সব মিলিয়ে আমি গরুর মাংসটা নিয়েছি। এখানে আমি একটি পাতিলে 1 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আমার তেল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন আমি হালকা নাড়াচাড়া করে দিব। এখানে আমি 3-4টি তেজপাতা, 4টির মতো দারচিনির টুকরো আর 3-4টি এলাচি দিয়ে দিলাম। দিয়ে হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। আমি নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এখানে 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তার সাথে সামান্য পানি ব্যবহার করলাম, যেহেতু আমি গুঁড়া মশলা ব্যবহার করি মশলাটা যাতে পুড়ে না যায়। এখানে আমি 2.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিলাম। হালকা নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 3 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে আমি এখন কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন পুরো মাংসটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে মশলার সাথে মাংসটা এখন আমি মিশিয়ে দেব।
আমার মাংসটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, 10 মিনিট অপেক্ষা করে আবার ফিরে আসলাম। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। দিয়ে আবার নিচে থেকে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটা বন্ধ করে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে এখন আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ গরম মশলা গুঁড়া আর 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মাংসটা আবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, সেটার সাথে মাংসটা মশলার সাথে আমি মিশিয়ে দিচ্ছিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। 10 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। মাংসটা আমার অনেকটাই হয়ে গিয়েছে। আমি আবার ঢাকনাটা ডেকে দিলাম। 5 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। মাংসটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। এদিকে একটি পাত্রে আমি 0.75 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আমাদের মাংসের মধ্যে অনেকটা তেল ব্যবহার করছি, সেটাও এটার মধ্যে যাবে, তাই এখানে আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তার সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 1/4 কাপের মতো আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আবার সামান্য পানি দিয়ে দিলাম। যেহেতু আমি হলুদ গুঁড়া ব্যবহার করেছি, মশলাটা তা না হলে পুড়ে যাবে। আবার হালকা নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। এখানে হাফ কাপ অ্যাঙ্কার ডাল ব্যবহার করলাম। ভুনার মধ্যে ডালটা ব্যবহার করে আমি ডালটাকে হালকা সিদ্ধ করে নিলাম। ডালটা আমার ভুনা হয়ে গিয়েছে। এখানে আমি 0.75 কাপ মুগ ডাল দিয়ে দিলাম আর 0.75 কাপ মসুর ডাল দিয়ে দিলাম।
এখানে আমি 1 কেজি পোলার চাল ব্যবহার করলাম। দিয়ে এখন সবগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে আমি ভেজে নেব। আমরা খিচুড়ির চালটা যত ভালো করে ভাজবো খিচুড়িটা ততই মজা হবে। আমি অফ ক্যামেরায় এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজেছিলাম, এখানেও ভেজে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি 2.5 কেজি মাংস রান্না করেছিলাম, প্রায় 2 কেজি মাংস দিয়েছি, হাফ কেজি মতো আমি রেখে দিয়েছিলাম। এখন মাংস আর চালগুলা একসাথে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে পানি ব্যবহার করব। আমার 1 কেজি চাল আর মসুর ডাল, মুগ ডাল আর অ্যাঙ্কার ডাল মিলিয়ে 2 কাপ আর চাল হলো 4 কাপ, সব মিলিয়ে 6 কাপ। আমি এখানে 12 কাপ পানি ব্যবহার করলাম। নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া ব্যবহার করলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 8-10টি কাঁচামরিচ দিয়ে দিলাম। পানিটা টকবক করে ফুটছে। আমি ভালো করে নিচ থেকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু এখন পানিটা টেনে ফেলবে, তাই যাতে নিচে না লেগে যায়। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। 5 মিনিট অপেক্ষা করে আবার ফিরে আসলাম। এখানে আমি শাহি ফ্লেভারের জন্য 1 চা চামচ গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম। 5 মিনিট অপেক্ষা করে আবার ফিরে আসলাম। পানিটা আমার অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি মাংসের সাথে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে এটাকে আমি দমে বসিয়ে রাখবো। এখন আমি 15 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। চালটাকে আমি সমান করে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। 15 মিনিট অপেক্ষা করে আমি ফিরে আসলাম। খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম সফট হয়ে গিয়েছে।
এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আমার এই খিচুড়িটা। এটা খেতে ভীষণ মজা। আপনার বাসায় একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেখিয়ে দিলাম কতটা ঝরঝরে হয়ে গেল আমার এই খিচুড়ি। ভিতরের গুলাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সফট হয়ে গিয়েছে, তার সাথে অনেক ঝরঝরে হয়েছে খিচুড়িটা। খেতে অসম্ভব মজা। এখন আমি পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, লুকটা দেখেই বোঝা যাচ্ছে যে খিচুড়িটা কতটা মজার হয়েছে, কতটা স্বাদের। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার মনে হয় আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন, আপনাদের কাছে আমার এই রেসিপিটি খুব খুব ভালো লাগবে। আর আপনারা যদি বাসায় এটা ট্রাই করেন, আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনারা যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এটা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।